Hello guys, আসসালামু আলাইকুম। It's me Nilma, welcome back to another new daily life vlog. তো আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে আমি সারাদিন কী করি। তো ঘুম থেকে উঠে হচ্ছে সুমাইয়ের মেসেজ পেয়ে সাথে সাথে রেডি হয়ে নাস্তাটা করে হচ্ছে আমি চলে যাচ্ছিলাম ওর বাসায়, কারণ ও আজকে বাড়িতে চলে যাবে। এর জন্য হচ্ছে আবার আমার মনটা আবার একটু খারাপও, কারণ হচ্ছে কয়েকদিনের জন্য আসলে সেই 1.5 বছর পর হচ্ছে আবার আসছে, এখন আবার চলে যাবে, এর জন্য ভালো লাগতেছিল না। আর যেহেতু আমি মাত্র ঘুম থেকে উঠছি, আমার পুরো মুখটা ফুলা ফুলা লাগতেছিল। এরপর বাসায় যাই দেখি ওর এই অবস্থা, আমি বলতেছি না তুই কি মাফিয়া মাফিয়া লোক দিছিস নাকি। এরপর ও হচ্ছে এখানে আমাকে কোলে নিয়ে উঠেছে, আমি সুরাইকে বলতেছিলাম যে একটু ভিডিও ক্লিপ নিয়ে নাও, আমি এখানে অনেক হাসতেছিলাম আমাকে কি, আর আমাকে কোলে নিয়ে আমি বলতেছিলাম এই আমি পড়ে যাবো পড়ে যাবো। ও আমাকে কোলে নিতে পারলো, আমি ওকে কোলে নিতে পারিনি। কিন্তু সেদিনকে হচ্ছে অনেক মজা টজা করি, যাই হোক। এরপরে হচ্ছে এখানে ও আর আমি একটা ভিডিও নিই, যেটা হচ্ছে কেন জানি না ভিডিওটা সেভ করতে মনে নেই, বাট করছিলাম। তো এর মধ্যে হচ্ছে ও আমাদের জন্য চা বানায়, বলতেছিল যে চা বানায় নিয়ে আসি, যে পরে খাইবি আনে। এরপর হচ্ছে চা বানানো নিয়ে আবার বিশ্বাস করেন গাইস, এই চা যদি কেউ খাইতে পারে। এরপর মুড়ি দেখতে দেখতে হচ্ছে আমরা জিসাস স্নোর ড্রামাটা দেখি, যেটা আমি দেখছিলাম, ও দেখেন ড্রামাটা অনেক বেশি ইমোশনাল আর সুন্দর ছিল। আমি ওকে নিয়ে দুবার দেখছি। এরপর ওকে বিদায় টিদায় দিয়ে আমি বাসায় চলে যাচ্ছিলাম, কারণ ও এখন চলে যাবে। এরপর হচ্ছে বাসায় এসে আমি দুপুরে ভাত খেয়ে নিই। এখানেও হচ্ছে আমি ডিম ভাজা নিয়েছিলাম, আর এর সাথে একটা মরিচ নিয়েছিলাম, শুকনো মরিচ। তো মরিচটা একদমই ঝাল ছিল না, এর জন্য আমি নিয়েছিলাম, না তো আমি একদমই ঝাল খেতে পারি না। এরপর হচ্ছে রাতের বেলা যেহেতু আমার মনটা অনেক খারাপ ছিল, তারপর আরেকটু কারণও খারাপ ছিল, তো এর কারণে হচ্ছে আপু বলতেছে চল বাইরে থেকে ঘুরে আসি। তারপর বাইরে গেলাম, এখানে হচ্ছে জামা কাপড় বিক্রি করতেছিল, আমরা গেছিলাম পল্লী বিদ্যুৎ। এরপর হচ্ছে চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে 99 প্লাস, এটা নতুন দিছে। তো এখানে হচ্ছে ঢোকার পরে এটা ফ্যান্টাসির চাঁদের ঘর নামে একটা চাঁদের ঘর একটা ছিল জায়গা, ওইখানে এরকম ডেকোরেশন করা ছিল। আমি বলতেছিলাম কি কিরকমই সেম মনে হচ্ছে চাঁদের ঘরে আসছি। তারপর এখানে তানজিদ আবার দোলনা খেলতেছিল, তো আমি ওইটা ভিডিও নিতেছিলাম। দেখো কত কিউট লাগতেছে মাশাআল্লাহ। তো রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল আর খাবার অনেক রিজনেবল ছিল, বাট টেস্ট তেমন একটা আহামরি না, তবে প্রাইস হিসাবে অতটাও খারাপ না। এখানে একটা খেলার জন্য জায়গাও ছিল, ভালোই ছিল ডেকোরেশন হিসেবে। এরপর এখানে আমি নিয়েছিলাম মিনি বার্গার উইথ হচ্ছে যে কি বলে ফ্রেঞ্চ ফ্রাই, আর আপনি নিয়েছিল একটা ফ্রাইড রাইস। দুইটা অনেক রিজনেবল প্রাইস ছিল। এখানে 100 টাকা থেকে শুরু হয় খাবারের প্রাইস। তোমরা চাইলে এখানে এসে ট্রাই করতে পারো, খাবারটা অনেক বেশি ভালো ছিল। আপুর ফ্রাইড রাইসটা আপুর কাছে অনেক ভালো লাগে, তবে ফ্রেঞ্চ ফ্রাই যে আলুটা ছিল ওটা তেমন কেমন যেন একটা কাঁচা কাঁচা ছিল, যেটা আমার রিয়াকশন দেখলে বুঝছে। আর বার্গারটা আহামরি তেমন একটা ভালো লাগে না, তবে সেদিনকে যখন সুমাইয়ের সাথে গেছিলাম তখন অতটাও খারাপ লাগছিল না। এরপর হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে বাইরে যাই, বাইরে যাওয়ার পরে ঈদগাহ মাঠ থেকে হচ্ছে এখানে আপু আর আমি চাপটি নিই। এই চাপটিটা অনেক বেশি মজা, অনেক রকম ভর্তা দিয়ে। এরপর একটা আইসক্রিম কিনে চলে যাচ্ছিলাম বাসায়। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। আর গাইস, রাতের এই যে ভিডিওটা না, মানে ভিউটা না, মানে রাতের বেলা ঠান্ডা ঠান্ডা বাতাসে রিক্সা করে যাওয়ার যে মজাটা, এটা অনেক বেশি ভালো লাগে, বাতাসটা অনেক ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত। I hope ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই এটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।